আসসালামু আলাইকুম, হাই গাইস, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বেশ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। এই হলো আমাদের গার্মেন্টস ভিডিও, এবং আপনারা যারা যারা গার্মেন্টস ভিডিও ভালোবাসেন এবং পছন্দ করেন, তারা অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে যাবেন এবং ফলো করে দিবেন। আর নেক্সট টাইম কোনো গার্মেন্টস ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে বলবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভালো ভিডিও এবং যেটাই বলবেন সেটা দেখার জন্য অনেক চেষ্টা করব এবং আপনাদেরকে আমি দেখাবো। আপনারা যে কোনো গার্মেন্টস ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে বলবেন, আপনাদেরকে দেখাবো। গেঞ্জি তৈরি, প্যান্ট তৈরি, <clears throat> T shirt, polo shirt, যে কোনো পোশাক তৈরির জন্য আপনারা অবশ্যই দেখতে চাইলে কমেন্ট করবেন, আপনাদেরকে অবশ্যই দেখাবো। গার্মেন্টস কাজের যে কোনো ভিডিও দেখতে চাইলে এবং যে কোনো জিনিস পোশাক তৈরি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সকলকে আমি সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি লাইক করবেন অবশ্যই, ফলো দিতে কেউ ভুলবেন না। আর অন্যজনকে দেখার মতো একটু সুযোগ করে দেবেন, তাতে বুঝতে পারছেন অন্যজনকে দেখার জন্য সুযোগ কী করতে হবে, অবশ্যই শেয়ার করে দিতে হবে, তাহলে অন্য একজন দেখতে পারবে। অবশ্যই সকলে করে দিবেন। ভালো থাকবেন সবাই।